হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা পারুল টার্গেট মাধ্যমিক 2025 এই যে বইটা রয়েছে, এই বই থেকে আমরা ভৌত বিজ্ঞানের একটা চ্যাপ্টারের সাজেশনের পোর্শন সলভ করে নেব। আজকে দেখো আমরা ভৌত বিজ্ঞানের যে চ্যাপ্টারটা থেকে সাজেশনের কোশ্চেন আনসারগুলো করব সেটা হচ্ছে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এই চ্যাপ্টারটি বেছে নেওয়ার ক্ষেত্রে দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে ফার্স্ট যেটা, এটা তোমাদের সেকেন্ড টার্মের সিলেবাসের মধ্যে রয়েছে, খুব শীঘ্রই তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষা হবে, তার জন্য এই চ্যাপ্টারটা তোমাদের ভালো মতোভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। সেকেন্ড যে কারণ সেটা হচ্ছে আমরা আমাদের চ্যানেলে এই চ্যাপ্টারটা থেকে পুরো ক্লাস প্রোভাইড করেছি। প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা রাসায়নিক বিক্রিয়া, প্রত্যেকটা কনসেপ্ট খুব সহজভাবে খাতাতে আমি এক্সপ্লেন করেছি। অর্থাৎ রিসেন্ট আমাদের এই চ্যাপ্টার থেকে যেহেতু ক্লাস প্রোভাইড করা হয়েছে, তাই এই চ্যাপ্টার থেকে আমরা কোশ্চেন আনসারগুলো সলভ করব। দেখো, আমাদের আজকের সাজেশনের মধ্যে গ্রুপের প্রথম যে প্রশ্ন, অ্যামোনিয়া একটি, দেখো অ্যামোনিয়া যদি তরল অ্যামোনিয়া হয় তাহলে সেটা কিছুটা মৃদু ক্ষারধর্মী হয়, তাহলে এক্ষেত্রে অপশন এ যেটা ক্ষার সেটা হবে রাইট অ্যান্সার। এরপরে অ্যামোনিয়াকে যদি পিটি বা প্ল্যাটিনাম অনুঘটকের উপস্থিতিতে অক্সিজেন দ্বারা জারণ করা হয় তাহলে সেক্ষেত্রে কি উৎপন্ন হয়? আমরা জানি যে অ্যামোনিয়া এখানে NH3, তার সঙ্গে তোমরা রিয়াকশনগুলো তোমাদের টেক্সট বুকের মধ্যেও পেয়েছো বা আমরা যখন ক্লাস করেছিলাম সেখানে কিন্তু ভালো মতোভাবে ডিসকাস করেছিলাম। এই অ্যামোনিয়ার সঙ্গে যখন অক্সিজেনের রিয়াকশন করা হয়, আমি সমতা বিধান করছি না, এখানে প্রায় 800 ডিগ্রি সেলসিয়াস তোমরা লিখবে উপরে 800 ডিগ্রি সেলসিয়াস, 5 থেকে 7 ATM চাপ, এবং পিটি অনুঘটকের সাহায্যে যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে সেক্ষেত্রে নাইট্রিক অক্সাইড মানে NO উৎপন্ন হয় এবং তার সঙ্গে জলীয় বাষ্প অর্থাৎ H2O উৎপন্ন হয়। তাহলে এখানে বলছে যে জারণ করলে উৎপন্ন হয়, আমরা এখানে অপশনে পেয়ে যাচ্ছি দেখো NO nitric oxide, বর্ণহীন nitric oxide gas উৎপন্ন হয়। নেক্সট নাইট্রোলিম কি? নাইট্রোলিম হচ্ছে দেখো ক্যালসিয়াম সায়ানামাইড মানে CaNCN, calcium cyanamide এবং কার্বনের ধূসর মিশ্রণ, এটাকে বলা হয় নাইট্রোলিম, যেটি জমিতে সার হিসাবে ব্যবহার করা হয়। এখানে সেরকম অপশন পাচ্ছি না। আমি যখন ক্লাস করেছিলাম তখন বলেছিলাম যে CaNCN সেটাকে Ca তারপরে C লিখে N2 এরকম ভাবেও কিন্তু লেখা যায়। যারা ক্লাসগুলি ঠিকমতো ভাবে দেখেছো, ক্লাসগুলো থেকেই তোমরা যে কোনো সাজেশনের বুক যদি কোশ্চেনগুলো দেখো বা তোমাদের কাছে এখন অনেকগুলো সাজেশনের বুক চলে এসেছে, সেগুলো থেকেও যখন তোমরা প্রশ্নগুলো সলভ করবে, আমাদের ক্লাসগুলো যদি তোমরা ঠিকমতো দেখেছো তাহলে প্রত্যেকটা প্রশ্নেরই আনসার করতে পারবে। যেহেতু ক্লাসের মধ্যে যে যে জায়গা থেকে প্রশ্ন করা হয় প্রত্যেকটা পোর্শন কিন্তু কভার করা হয়েছে। যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবে class 10 physical science এই নামে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। তাহলে এক্ষেত্রে CaCN2 এবং C calcium cyanamide এবং কার্বনের ধূসর মিশ্রণকে আমরা নাইট্রোলিম বলি। এরপর দেখো অসওয়াল্ড পদ্ধতিতে কোন অ্যাসিড প্রস্তুতির শিল্প পদ্ধতি? অসওয়াল্ড মানে হচ্ছে নাইট্রিক অ্যাসিড HNO3 প্রস্তুতির একটা পদ্ধতি। নেক্সট, ইউরিয়া প্রস্তুতিতে কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে গৃহীত প্রয়োজনীয় বিক্রিয়ক কোনটা? কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে আমরা অ্যামোনিয়া গ্যাসের বিক্রিয়া ঘটিয়ে ইউরিয়া প্রস্তুত করি। H2S এর পরীক্ষাগার প্রস্তুতিতে গৃহীত বিক্রিয়কগুলি হলো, এক্ষেত্রে দেখো আমরা নিই ফেরাস সালফাইড এবং লঘু H2SO4, এই দুটোর বিক্রিয়া ঘটিয়ে হাইড্রোজেন সালফাইড প্রস্তুত করি। কপার সালফেটের জলীয় দ্রবণের সঙ্গে যদি H2S যোগ করা হয় তাহলে সেক্ষেত্রে কি উৎপন্ন হয়? এখানে যে অধক্ষেপটা উৎপন্ন হয় সেটা হচ্ছে CuS, এটা হচ্ছে কপার সালফাইড। তাহলে এক্ষেত্রে option B is the correct answer. কোনটি পরীক্ষাগারে কিপ যন্ত্রে প্রস্তুত করা সম্ভব? ক্লাসে ভালো মতো বারবার ডিসকাস করেছিলাম যে কিপ যন্ত্রে সেই সমস্ত গ্যাসে প্রস্তুত করা হয় যেগুলি তৈরি করতে একটা কঠিন জিনিস লাগে, একটা তরল জিনিস লাগে। তাহলে একটা কঠিন বিক্রিয়ক একটা তরল বিক্রিয়কের বিক্রিয়া ঘটাতে হয় এবং সেখানে একটা গ্যাস উৎপন্ন হয় এবং প্রয়োজনীয় যে তাপমাত্রা সেটা হচ্ছে সাধারণ তাপমাত্রা, অর্থাৎ আলাদা করে উত্তাপ দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে কঠিন এবং তরল বিক্রিয়কের বিক্রিয়া ঘটিয়ে সাধারণ তাপমাত্রায় যে সমস্ত গ্যাস উৎপন্ন হয় সেগুলো আমরা কিপ যন্ত্রে প্রস্তুত করতে পারি, যেমন H2S। Next 9 নম্বর প্রশ্ন হচ্ছে যে কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয়? এক্ষেত্রে আমরা ক্যালসিয়াম অক্সাইড বা পোড়াচুন ব্যবহার করব, যেহেতু অ্যামোনিয়া এবং ক্যালসিয়াম অক্সাইড উভয় হচ্ছে ক্ষারীয় পদার্থ, তাহলে সেক্ষেত্রে কোনো রিয়াকশন হয় না। গাঢ় H2SO4 বা P2O5, calcium chloride এগুলো আমরা ব্যবহার করতে পারবো না, এগুলো হচ্ছে আম্লিক পদার্থ, তাহলে সেক্ষেত্রে বিক্রিয়া করে অন্য পদার্থ উৎপন্ন হয়। ক্যালসিয়াম ক্লোরাইডও ব্যবহার করতে পারবো না, সেখানে অন্য জুতো যৌগ উৎপন্ন হয়। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কি হবে? এখানে গাঢ় নীল বর্ণ উৎপন্ন হয় এবং আমরা বলেছিলাম যে cupro ammonium sulphate, cupro ammonium sulphate উৎপন্ন হয়, যেটার বর্ণ হচ্ছে গাঢ় নীল। নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে বিদ্যুৎপাতের ফলে নিচের কোন যৌগটি উৎপন্ন হয়? যখন প্রথম ধাপে বাতাসে নাইট্রোজেন এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন মানে বিক্রিয়া করে NO, কেমন 2NO nitric oxide উৎপন্ন হয়, অপশন এ। সোডিয়াম নাইট্রোপ্রোসাইডের ক্ষারীয় জলীয় দ্রবণে H2S gas চালনা করলে কি উৎপন্ন হয়? এখানে দেখো, এখানে যে বর্ণটা হয় সেটা হচ্ছে বেগুনি, অর্থাৎ অপশন এ। এরপরে গ্রুপ বি তে 1 মার্কসের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে নেব এবং আমি এখানে আমার যে ছায়া টেক্সট বুক রয়েছে, তোমাদের কাছে অন্য টেক্সট বুক থাকতে পারে, যে কোনো টেক্সট বুক থেকে তোমরা আনসারগুলো করতে পারবে। প্রথম প্রশ্ন, শিল্পে অ্যামোনিয়ার একটি ব্যবহার লেখো। শিল্পে অ্যামোনিয়ার ব্যবহার, পেজ নাম্বার 121। দেখো এখানে অ্যামোনিয়ার ব্যবহার দেওয়া হয়েছে। প্রথমটা লিখবে ammonium sulphate, ammonium nitrate, ammonium phosphate, এই সমস্ত অজৈব সার এবং একটা জৈব সারের নাম লেখা হয়েছে ইউরিয়া। এই সমস্ত সার প্রস্তুতিতে অ্যামোনিয়া ব্যবহৃত হয়।
নেক্সট কোশ্চেন, H2S এবং NH3 এর গন্ধ কেমন? দেখো H2S এর গন্ধ তোমরা জানো পচা ডিমের মতো, তাহলে লিখবে H2S এর গন্ধ হচ্ছে পচা ডিমের মতো। এবং অ্যামোনিয়ার যেটা গন্ধ, অ্যামোনিয়ার গন্ধ তোমরা লিখবে, দেখো অ্যামোনিয়ার গন্ধ হচ্ছে, অ্যামোনিয়া হলো তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত বর্ণহীন গ্যাস। নেক্সট কোশ্চেন, হিমায়ক রূপে অ্যামোনিয়ার ব্যবহার লিখো। হিমায়ক রূপে অ্যামোনিয়ার ব্যবহারটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা লিখবে, একটা ব্যবহার বলেছে, তাহলে তোমরা লিখতে পারো যে বরফ তৈরির কারখানায় তরল অ্যামোনিয়াকে হিমায়ক রূপে ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, H2S এর সংস্পর্শে সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্রবণের বর্ণ কিরূপ হয়? এক্ষেত্রে বর্ণটা যেটা হয় সেটা হচ্ছে বেগুনি। তোমাদের আরো একবার বলছি, যারা ক্লাসগুলো দেখেছো তাদের ক্ষেত্রে তোমরা মিলিয়ে নিতে পারবে যে প্রত্যেকটা প্রশ্ন আমরা কিন্তু কভার করেছি, বড় প্রশ্ন সবগুলো কিন্তু ক্লাসে ডিসকাস করা হয়েছে, কোনো একটা প্রশ্ন পাবে না যেটা আমি ক্লাসে ডিসকাস করিনি। তাই যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই অবশ্যই ক্লাসগুলি দেখে নিও। নেক্সট, কি কারণে N2 এর রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? ছায়ার ক্ষেত্রে দেখো টেক্সট বুকের মধ্যে আমার ক্ষেত্রে পেজ নাম্বার 124 এখানে দেওয়া হয়েছে যে নাইট্রোজেনের অণুতে দুটি নাইট্রোজেন পরমাণু তিনটি ইলেকট্রন জোড় গঠনের মাধ্যমে একটি সমযোজী ত্রিবন্ধনের সৃষ্টি হয় এবং এই বন্ধনটা খুব দৃঢ় হয়, শক্তিশালী হয়। এর জন্য এই বন্ধনটাকে ভাঙতে প্রচুর শক্তির প্রয়োজন হয় এবং এই জন্যই নাইট্রোজেনের সক্রিয়তা খুব কম এবং এটা হচ্ছে নিষ্ক্রিয় প্রকৃতির গ্যাস। আমি খাতার মধ্যে তোমাদের দেখাবো। দেখো আমরা যখন ক্লাস করেছিলাম তখন বলেছিলাম যে নাইট্রোজেনের যেটা পারমাণবিক সংখ্যা সেটা 7, তাহলে 2, 5 এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। দেখো সর্বস্থ কক্ষে 5টা ইলেকট্রন, এটার 5টা ইলেকট্রন অঙ্কন করেছি। এবার তিনটে তিনটে করে আসবে, নিয়ে দেখো এক জোড়া, দু জোড়া, তিন জোড়া ইলেকট্রন জোড় সেটা বন্ধনে অংশগ্রহণ করে এবং এক জোড়া করে যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে, এটা একটা একটা এটা একটা, তাহলে দু জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে যেগুলো বন্ধনে অংশগ্রহণ করে না। এবং এখানে দেখো এক জোড়া, এটা একটা বন্ড, এটা একটা বন্ড, এটা একটা বন্ড, তার মানে ট্রিপল বন্ড তৈরি হয়, সমযোজী ত্রিবন্ধন। এবং এই বন্ধনের শক্তিটা অনেকটা বেশি হয়, এই বন্ধনটাকে ভাঙতে অনেক বেশি বাইরে থেকে শক্তি প্রয়োগ করতে হয় এবং এটা সহজে কিন্তু ভাঙে না। তার জন্য নাইট্রোজেনটা কি হয়, সাধারণ অবস্থায় সাধারণ তাপমাত্রায় সেটা কিন্তু নিষ্ক্রিয় প্রকৃতির হয়ে থাকে। নেক্সট কোশ্চেন দেখো, কোল্ড স্টোরেজ থেকে অ্যামোনিয়া গ্যাস লিক করলে প্রতিকারের জন্য তৎক্ষণাৎ কি করা উচিত, মানে সেই সময় কি করা উচিত সেটা তোমাকে লিখতে হবে। এখানে তোমরা লিখবে সঙ্গে সঙ্গে আক্রান্ত ব্যক্তির চোখে, নাকে, মুখে প্রচুর জলে ঝাপটা দেওয়া উচিত। এটা হচ্ছে মানে ফার্স্ট এড বলতে পারো, প্রাথমিক যেটা করতে হবে সেটা হচ্ছে এটা। এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে ভিজে লাল লিটমাসের সংস্পর্শে অ্যামোনিয়া গ্যাস এলে লিটমাসের বর্ণের কি পরিবর্তন হবে? লিটমাসে কি হয়, কোনো যদি ক্ষার রাখা হয় তাহলে সেক্ষেত্রে লালটা নীল বর্ণ ধারণ করে। এখানে অ্যামোনিয়া জলীয় দ্রবণ আমরা দেখতে পাচ্ছি ভিজে যেহেতু, তাহলে অ্যামোনিয়াটা জলীয় দ্রবণ তৈরি হয় এবং সেটা ক্ষারধর্মী, তার জন্য লিটমাসটার কি পরিবর্তন হবে, লাল থেকে নীল এরকম বর্ণ পরিবর্তন ঘটবে।
কঠিন অনুঘটককে চূর্ণ আকারে ব্যবহার করা হয় কেন? যে কোনো অনুঘটককে যদি চূর্ণ অবস্থায় ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে ওই অনুঘটকটির পৃষ্ঠতলের যে ক্ষেত্রফল, কেমন পৃষ্ঠতলের ক্ষেত্রফল সেটা বেড়ে যায় এবং সেক্ষেত্রে বিক্রিয়ক অণুগুলির অণুপরমাণুগুলি মানে সে তার সঙ্গে একটা দুর্বল রাসায়নিক বন্ধনের সঙ্গে মানে রাসায়নিক বন্ধনে আবদ্ধ হয় এবং বেশি পরিমাণে এই অনুঘটকের পৃষ্ঠতলে ওই বিক্রিয়কের অণু বা পরমাণুগুলি কিন্তু আবদ্ধ হতে পারে। তার জন্য এক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়াটা আরো ভালো হয়। এবং এখানেও দেখো পরের পাতাতেও সংক্ষেপে দেওয়া হয়েছে যে অনুঘটকের পৃষ্ঠতলে যত বেশি সংখ্যক বিক্রিয়কের অণু বা পরমাণু শোষিত হয় বিক্রিয়া হারও তত বৃদ্ধি পায়। পৃষ্ঠতলে ক্ষেত্রফল বৃদ্ধি পেলে শোষিত অণুর সংখ্যা বৃদ্ধি পায় বলে বিক্রিয়া হারও বৃদ্ধি পায়। তাহলে এরকম ভাবে দুটি লাইনের মাধ্যমেও তোমরা চাইলে লিখতে পারো। এক কাজ করো, তোমরা এখান থেকে সরাসরি যেমন ভাবে দেওয়া হয়েছে এই তিনটে লাইন তোমরা লিখে নেবে। এরপরে নেক্সট হচ্ছে ওলিয়ামের সংকেত লেখো। ওলিয়াম মানে হচ্ছে পাইরোসালফিউরিক অ্যাসিড, তার সংকেত হচ্ছে H2S2O7। Next, copper সালফেটের দ্রবণের সংস্পর্শে NH3L এর দ্রবণের বর্ণের কিরূপ পরিবর্তন ঘটবে? এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি পেজ নাম্বার 120, কপার সালফেটের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় এখানে প্রথমে নীলাভ সাদা অধক্ষেপ পড়ে, তার কারণ সেখানে বেসিক কপার সালফেটের একটা দ্রবণ উৎপন্ন হয় বা অধক্ষেপ উৎপন্ন হয়। পরে যখন আবার অতিরিক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দেওয়া হয় তখন সেক্ষেত্রে একটা জটিল লবণ উৎপন্ন হয়, সেটা হচ্ছে কিউপ্রো অ্যামোনিয়াম সালফেটের জটিল লবণ, যেটার বর্ণ হচ্ছে গাঢ় নীল। তাহলে লিখবে প্রথমে সাদা বর্ণের অধক্ষেপ পড়ে এবং পরে জটিল যৌগ উৎপন্ন হওয়ায় দ্রবণটির বর্ণ গাঢ় নীল হয়ে যায়। নেক্সট, লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। এখানে যে যৌগটি উৎপন্ন হয় সেটা হচ্ছে PbS lead sulphide. এটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পেজ নাম্বার 123, এখানে লেড নাইট্রেটের সঙ্গে H2S এর বিক্রিয়ায় লেড সালফাইডের কালো অধক্ষেপ পড়ে এবং সেটা সঙ্গে HNO3 উৎপন্ন হয়। নেক্সট, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণের সঙ্গে যদি H2S চালনা করা হয় তাহলে সেক্ষেত্রে বর্ণের কি পরিবর্তন ঘটে? এখানে প্রথমে কমলা বর্ণ থাকে পটাশিয়াম ডাইক্রোমেটের, তাহলে কমলা তোমরা লিখবে কমলা, সেখান থেকে সবুজ, এরকম কিন্তু বর্ণ পরিবর্তন ঘটে। তোমরা লিখবে বর্ণের পরিবর্তন হেডিং করে কমলা থেকে সবুজ, এটা লিখলে হয়ে যাবে। এরপরে ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থ ব্যবহৃত হয়, একটা হচ্ছে অ্যামোনিয়া আর একটা কি, আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ CO2। Next দেখো এখানে কোশ্চেন নাম্বার 14, তরল অ্যামোনিয়ার একটি ব্যবহার লেখো। এটা দেখো পেজ নাম্বার 120-তে দেওয়া হয়েছে, আমি যেটা আলোচনা করেছিলাম এমসিকিউ এ, এটাই লিখবে যে বরফ তৈরি কারখানায় তরল অ্যামোনিয়াকে হিমায়ক রূপে ব্যবহার করা হয়। নেক্সট, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত হচ্ছে, এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয় যার সংকেত হচ্ছে AlOH3। এবং যারা বিক্রিয়া দেখতে চাও দেখো পেজ নাম্বার 120, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সঙ্গে NH4OH, এটা হচ্ছে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ, তাই না? NH3 plus তার সঙ্গে জল দাও, তাহলে সেখানে কি উৎপন্ন হবে? সেখানে NH4OH মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ অ্যামোনিয়ার জলীয় দ্রবণ। এটা যখন যোগ করা হয় তখন এখানে দেখো সাদা আঠালো অধক্ষেপ পড়ে, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের অধক্ষেপ। নেক্সট, নাইট্রোজেনের পরীক্ষাগারে প্রস্তুতিতে অ্যামোনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের সঙ্গে অপর কোন যৌগের জলীয় দ্রবণ মিশ্রিত করে উত্তপ্ত করা হয়? এখানে সোডিয়াম নাইট্রাইট এটা মেশানো হয়। যখন শুধুমাত্র N থাকে সেটা হচ্ছে নাইট্রাইড, এটা হচ্ছে নাইট্রাইট, শেষে হচ্ছে ট, কেমন? এবং যখন NO3 থাকে তখন সেটা হচ্ছে নাইট্রেট। দেখো 124 পাতায় দেওয়া হয়েছে, এই যে এটা হচ্ছে নাইট্রাইট, কেমন? Sodium nitrite. Ammonium ক্লোরাইডের সঙ্গে আরেকটা কি মেশানো হয়? Sodium nitrite. Next question, Nessler বিকারকের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কি রং উৎপন্ন হয়? এখানে গাঢ় বাদামি, কেমন? গাঢ় বাদামি রং উৎপন্ন হয়। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে যদি H2S gas চালনা করা হয় তাহলে সেক্ষেত্রে যে অধক্ষেপ পড়ে তার সংকেত কি? তার সংকেত হচ্ছে Ag2S, silver sulphide উৎপন্ন হয়। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে সিলভার নাইট্রেটের সঙ্গে H2S এর বিক্রিয়ায় Ag2S উৎপন্ন হয়, যার বর্ণ হচ্ছে কালো। এরপরে উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় তার নাম লেখো। তার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রাইড। ম্যাগনেসিয়াম নাইট্রাইড অর্থাৎ Mg3N2, magnesium nitride উৎপন্ন হয়। নেক্সট, উপযুক্ত লিটমাস কাগজের সাহায্যে দেখাও যে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির। তোমরা লিখবে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ হলো ক্ষারধর্মী, তাই অ্যামোনিয়ার জলীয় দ্রবণে লাল লিটমাস যোগ করলে সেটির বর্ণ পরিবর্তিত হয়ে নীল বর্ণ ধারণ করে। এরপরে দেখো এখানে শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে NaOH sodium হাইড্রোক্সাইডের সঙ্গে H2S এর বিক্রিয়ায় এখানে NaHS sodium bisulphide বা সোডিয়াম হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হয়, তার সঙ্গে জল উৎপন্ন হয়। লাস্ট কোয়েশ্চেন, ইউরিয়ার একটি ব্যবহার লেখো। এটা তোমরা লিখবে যে ইউরিয়া এখানে সার হিসাবে ব্যবহৃত হয়, সেটা লিখতে পারো, কেমন? নাইট্রোজেন ঘটিত জৈব সার হিসেবে ব্যবহৃত হয়, এটাই সহজ হবে। তাছাড়া অনেক ব্যবহার আছে, যে কোনো একটি ব্যবহার তোমরা লিখতে পারবে। তাহলে আজকে আমরা দেখো পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প অজৈব রসায়ন এই চ্যাপ্টার থেকে তোমাদের টার্গেট বুকে যে সাজেশন গুলো ছিল সেটার আমরা সমস্ত 1 মার্কসের কোশ্চেন আনসার গুলো প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং দেখবে চলতড়িৎ থেকে তোমাদের যে ছায়া প্রকাশনী টেক্সট বুকের মধ্যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো আমি বোর্ডে খুব সহজভাবে সমাধান করেছি। যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই class 10 physical science এই প্লেলিস্ট থেকে সেই সমস্ত ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.